সরকারি জায়গায় থাকা বিশাল আকার গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠল বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। পঞ্চায়েতের কোনো রকম পারমিশন নিয়েই এই গাছ কেটে ফেলেছেন পঞ্চায়েত সদস্যের স্বামী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গাছ বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত মনোহরপুর এলাকায়। জানা গেছে, এই গ্রামে খেলার মাঠ সংলগ্ন এলাকায় বিশালাকার খেরুস গাছ ছিল, সেই গাছই কেটে ফেলেছেন বিজেপির পঞ্চায়েত সদস্য মিঠু দলুইয়ের স্বামী বনমালী দলুই। এলাকার সূত্রেই এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন ঘাটাল থানার ওসি শঙ্খ ঘোষ। কাটা গাছ বাজেয়াপ্ত করে নিয়ে গেছেন তিনি। বেআইনিভাবে গাছ কাটার এই ঘটনায় পুলিশের হস্তক্ষেপের পর ভুল হয়েছে বলে স্বীকার করেছেন অভিযুক্ত ব্যক্তি বনমালী দলুই।
কাটা হয়েছিল?
এটা বাচ্চাদের ফুটবল আর উম, জালি কেনার জন্য।
মানে আপনি কে? আপনি কি? আপনার নাম?
আমার নাম বনমালী দোলই।
মানে গাছের কোনো কাটার কোনো অনুমতি নেই, এটা সরকারি জায়গা তো।
আমি এটা প্রধান প্রধানকে জানিয়েছিলাম, প্রধান কথাটা গুরুত্ব দেয়নি। পঞ্চায়েতকে জানিয়েছিলাম, পঞ্চায়েত একটা কাগজ দিয়েছে, সেটা আমি নিয়ে করেছি।
মানে কোন পঞ্চায়েত? মানে গ্রাম পঞ্চায়েতের প্রধান তো পারমিশন দেয়নি, তাহলে কোথা থেকে পারমিশন নিয়েছিলেন?
প্রধান প্রধান পারমিশন দেয়নি। পঞ্চায়েত।
পঞ্চায়েত মেম্বারের কাছ থেকে? এইভাবে কি গাছ কাটা যায় জানেন?
এটা এটা আমার ভুল, গলতি মানছি আমি, গলতি হয়েছে। স্যার যা বললো সে কথাটা গলতি হয়েছে।
আপনার নাম?
বনমালী দোলই।
প- পরিচয় আপনার? আপনি তো এখানে পঞ্চায়েত মেম্বারের স্বামী।
ইয়েস।
কোন রাজনৈতিক দল থেকে জিতেছিলেন? কোন রাজনৈতিক দল থেকে জিতেছিলেন?
বিজেপি থেকে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।